তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
আল্লাহকে, যিনি মায়ের দোয়ার মতো কোমল ভালোবাসা দেন।
রোজা কেন রাখা হয় জানো?
নিজের ক্ষুধা দিয়ে অন্যের কষ্ট বোঝা শেখার জন্য।
ফজরের সময়টা কেন বরকতময়?
কারণ আল্লাহ এই সময় পৃথিবীতে তার রিজিক ও রহমত পাঠান।
তুমি কিভাবে আল্লাহর রহমত খোঁজো?
ছোট ছোট নেক কাজে, হাসি, সহানুভূতি আর ধৈর্যে।
তুমি কি ভাবো, কৃতজ্ঞতা বলতে কি বোঝায়?
ছোট নিয়ামতেও আলহামদুলিল্লাহ বলা, এটাই কৃতজ্ঞতা।
তুমি কি ভাবো, মিথ্যা বলা কেন হারাম?
মিথ্যা বিশ্বাস ভাঙে, আর আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন।
তুমি কি মনে করো, জান্নাত কার জন্য?
যারা আল্লাহকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে আর ধৈর্য ধরে।
জানো জান্নাত কেমন জায়গা?
জান্নাতে দুঃখ নেই, শুধু সুখ আর আল্লাহর দেখা পাওয়া যায়।
তুমি জানো রোজা রাখলে কি হয়?
আল্লাহ খুশি হন, আমরা ধৈর্য শিখি।